কবিতা পাঠ করবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি কবি শাহীন রেজা।
আমি মনে করেছিলাম শরতের প্রতি ভালোবাসা বোধহয় আমাদের কমে গেছে, কিন্তু দেখলাম না। আজকের এই আয়োজন থেকে যতটা উপস্থিতি আমি আশা করেছিলাম, তার চেয়ে অন্তত কবিদের উপস্থিতি এত অনেক বেশি, আমার প্রত্যাশার চেয়ে বেশি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কবি মামুন ওয়াজিদ। আমিও ছায়ার সাথী, শয্যা ছেড়েই উঠে আসি, কালভার্ট ঝুলে থাকে জামার ভেতর। আমিও দরজা খুলি রাতের খিলান, পৃথিবীর দেহ থেকে আঁধারের দেয়ালি উৎসব। আমি হাঁটি, ছায়া হাঁটে, হেঁটে রেসকোর্স পার হয়ে রমনা সবুজ, বেইলি রোড, রাজার বাগ টপকে গিয়ে কমলাপুর। শব্দ করেছে যা ছেড়ে।
শরৎটায় মেঘের ধোঁয়া জাগে। হেমন্ত সে ঋষির বেশে সৌম্য, শীতের চেয়ে ঠান্ডা মাথা কারবা, ফাগুনে তার খুঁজছে কে কাহারবা, এসব বোঝে যাদের ভাষা কৌম। রাজা আছেন মন্ত্রী যত সৈন্য, পুরুত বলে লগ্ন দেখো উত্তম। ঋতুচক্রের মুনি গৌতম, কবিরা কেন বলছে দেশে দৈন্য? বাঁচতে হবে তাদের যারা কাব্যে কাঁদছে সাদা কাশফুলের জন্য।
তবু কথা বলছি শরৎ নিয়ে, যেহেতু আমি আশা করেছিলাম যে অনেকগুলো শরতের কবিতা শুনবো, কিন্তু তেমন শুনিনি। কারণ শিউলি, কাশফুল, এটা শরতের অনুষঙ্গ, আর ভেজা ছেঁড়া টুকরো টুকরো মেঘ ছড়াবে, এই তো শরৎ।
আমার কবিতা হলো শরৎ এলো কাশফুলে। ওই দেখো চুপিসারে শরৎ এসেছে স্বচ্ছ নীলাকাশে। কে এঁকেছে শুভ্র মেঘের ভেলা, শিহরিত প্রাণে লাগে একই দোলা। আকাশ হতে আকাশে সাদা মেঘেদের ছুটোছুটি, শুভ্র কাশের বনে বনে ফুলেদের কত লুটোপুটি। চপলা চঞ্চলা সেজে এক শুভ্র আদুরে কাশফুল।
প্রদেশ থেকে বাটিয়ালার প্রতিযোগিতা, দুপুরের বাজার খোঁজা, পুরাতন বোতল পেলে আমাদের চোখের তারায় চকচক।
তুমি তুমি বলে ডাকলে উর্বর হয়ে ওঠে মনোভূমি, ফুলে ফুলে বসে বহে মৃদুমন্দ মৌসুম।
হ্যাঁ, কবি জাহাঙ্গীর ফিরোজ, কবি দৃশ্য, আমি এখন সেটা বলি না, কারণটা হলো যে কবি আপনি প্রকাশিত নাগরিক সড়ক। মেঘের শামিয়ানা গলে নগরীর শীর্ষে যেখানে রোদ পড়েছে সেখানে শরৎ হেমন্ত। কাশফুল সাক্ষী রেখে এ নগর দণ্ডায়মান নয়। হিমালয় জঙ্গলের
গুরু নিষ্ঠা
শরৎ এলেই বিষণ্ণতায় ভরে যায় মন, ভালোবেসে ডেকেছিলে আমায় শরৎ নামে। আজ উদাস হয় মন নীল আকাশের মতো, বুকে শ্বেত শুভ্র মেঘের জমাট মতো। তোমার স্মৃতির পুটুলি কাঁধে নিয়ে চলেছি উল্টো পায়ে, শরতের কোন শিশিরে ঘাস ফুলের বুক ছিঁড়ে দেব তার মতো। তোমার কলমি ফুলের পাপড়ির মূলের আঙুলে শরৎ ছুঁয়ে দেয় আমার মন। শরৎ এলেই কাশফুলের ডালে ডালে উড়ে তোমার নীল সাদা শাড়ির ওড়াউড়িতেই আমার মন।
ওই দেখো চুপিসারে শরৎ এসেছে স্বচ্ছ নীলাকাশে। কে এঁকেছে শুভ্র মেঘের ভেলা, শিহরি প্রাণে লাগে একই দোলা।